সবাই একটু গ্যাপ দিয়ে দিয়ে দাঁড়ান, একটু গ্যাপ নিয়ে নিন। গাড়ি এগোবে। এই মৌলবাদ কট্টরবাদের প্রতিটি জাতীয়বাদী হিন্দুর কাছে আমরা আবেদন করছি, আপনারা আসুন আমাদের সঙ্গে পায়ে পায়ে পা মিলান। বিশ্বের হিন্দু এক হোক, বিশ্বের হিন্দু এক হোক। বিশ্বের হিন্দু এক হোক, বিশ্বের হিন্দু এক হোক। এই হিন্দু মেরে ইসলাম প্রেম বাংলাদেশ সেম সেম। এই হিন্দু মেরে ইসলাম প্রেম বাংলাদেশ সেম সেম। এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে অবিলম্বে মুক্ত করতে হবে। এই চিন্ময় কৃষ্ণ প্রভুকে অবিলম্বে মুক্তি করতে হবে। বন্দে মাতরম। বিশ্ব হিন্দু এক হোক। এই মৌলবাদ কট্টরবাদ নিপাত যাক, নিপাত যাক। বন্দে মাতরম। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। এই চিন্ময় কৃষ্ণ প্রভু লোক লোক। এই চিন্ময় কৃষ্ণ প্রভু লোক। এই হিন্দু মেরে ইসলাম।
বাংলাদেশ নিয়ে যা হচ্ছে হিন্দুদের ওপরে, আপনার কি প্রতিক্রিয়া দেবেন?
যেভাবে হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে এবং আমরা টিভিতে দেখতে পাচ্ছি কি ভয়ঙ্করভাবে লুট থেকে শুরু করে মহিলাদের ওপর নির্যাতন, বিশেষ করে যারা হিন্দু রয়েছে কাউকে তারা ছাড়ছে না। মানুষ মানে কিছু কিছু মানুষ বিভিন্ন ধরনের বর্ডার দিয়ে পালিয়ে আসছে দেখা যাচ্ছে। তো এটা আমাদের বাংলার জন্য আগামী দিনের ভবিষ্যতে খুবই একটা সিঁদুরে মেঘ আমরা দেখছি। কারণ আমরা দেখবেন এটা মানে বাংলাদেশ পার করে এখানেও এসে গেছে, মানে বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতন হচ্ছে আর এখানে সেলিব্রেশন হচ্ছে বিভিন্ন জায়গায়। কিসের সেলিব্রেশন এখানে? কিসের এত সাহস তারা কি করে পাচ্ছে? অথচ মুখ্যমন্ত্রী বলছেন এটা ইন্টারন্যাশনাল বিষয় রয়েছে, এগুলো আমরা কথা বলতে পারবো না, উনি একটাও কথাও বলছে না। তো আমরা খুব চিন্তিত রয়েছি এবং আমরা চাই যে আর পুরো ভারতবর্ষ কিন্তু এই বাংলার দিকে তাকিয়ে আছে, যে বাংলার যারা আমরা বসবাস করি তাদের রিয়াকশন মানুষ চাই, যে তারা কি ভাবছে। এবং আমাদেরকে অবশ্যই আওয়াজ তুলতে হবে, কারণ আমাদের উপর একটা বিশাল দায়িত্ব থাকে, পার্টির ঊর্ধ্বে উঠে দায়িত্ব থাকে।
তৃণমূল কংগ্রেসের ববি হাকিম গতকাল মন্তব্য করেছেন যে আমরা খুব শিগগিরই সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু হব, বিষয়টা কি দেখছেন?
মানে মানে ওনাকে তো মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখানে কিছু বলা উচিত। উনি যেভাবে আজকে জাতি নিয়ে কথা বলেছেন, বিশেষ করে বিচার নিয়ে কথা বলেছেন যে হাইকোর্টে যদি আমাদের মতন সংখ্যালঘুরা আরো বেশি থাকতো সেটা ভালো হতো। উনি যেভাবে ভবিষ্যতের রাস্তা মিনি পাকিস্তান দেখিয়েছেন, আবার উনি দেখাচ্ছেন যে আমরা সংখ্যাগুরু হব, মানে এগুলো যে ভয়ঙ্কর ভয়ঙ্কর উস্কানিমূলক কথাবার্তা বলছে এই সময় দাঁড়িয়ে, এখানে কিন্তু যত এরকম ধরনের কথা বলবেন তত কিন্তু বাংলাদেশের হিন্দুদের ওপর অত্যাচার বেশি হবে। একজন মন্ত্রী হয়ে, একজন মেয়র হয়ে এই ধরনের সাহস তিনি পান কি করে?
ঠিক আছে।